হাই
হতে হবে ঝাঁপ মারাটা
এক পলকে নিভে যাবে। কাকা ঝাঁপ মারবো? কাকা
রেডি হতে হবে, ঝাঁপ মারাটা ব্যাপার স্যাপার আছে।
ভাই একটা ঝাঁপ মারার একটা ব্যাপার স্যাপার তো আছেই।
দাঁড়াও, এখন একটু পিছিয়ে আয়।
তাহলে এখন একটা ঝাঁপ হবে কি? ভিডিও চলছে তো?
হুম, হ্যাঁ চাচা থেমে যান।
হ্যাঁ এখন চাচা মেরে দিলাম লাফ।
হ্যাঁ চাচা বলা বন্ধ করে দেন। হ্যাঁ
দারুণ। আমার
বলছি যে তুমি কোথায় আছো সেটা কি জানো?
আমি এখন বাংলাদেশের কোন একটা জায়গায় আছি।
ওই জায়গা পানির উচ্চতা ওই ভাই মাঝি ভাই বললেন যে বিশ হাত।
তাই কি? বিশ হাজার
তোমার তোমার যদি তোমার যদি ডলফিন বা হাঙরে টান দিয়ে দেয় উপায় কি বলো?
ও বাইসে যাবা নে, সমস্যা নেই। আমার এই দেহ দেখে ওরা খাবে না নে।
হ্যাঁ
আল্লাহ। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো।
হবে আধারে কালো।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙে।
না না ডুব মার দিন, ডুব মার দিন।
আঙুরে ধরে ফেলেছে, লাগিয়ে ফেললো। এখন কিরাম,
লাভাইতে পারবে
এখন কিরাম, এখন কিরাম, এখন কিরাম।
না কোথায়
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া,
না না
ভাই? ওই তাহলে আমাদের ওই চুয়াডাঙ্গাতে ফোন করতে ওই কাজটা হচ্ছে কাকার মতোই হোক, এদিক জানা মানে আমার
বন্দি হইয়া মনোয়া পাখি হারে কান্দে রয়া রয়া।
মানে কে নাম
ওরে নীল দরিয়া
নামটি তো দেওয়াই যাবে না,
আমায় দে রে দে ছাড়িয়া,
জীবনের কিছু সময় থাকে
আমার কিছু
বন্দি হইয়া মনোয়া পাখি হারে কান্দে রয়া রয়া।
ভাই।
ওরে নীল দরিয়া
তাহলে আমাদের ওই কাজটা হচ্ছে কাকার মতোই হোক, এদিক জানা মানে আমার
কাছের মানুষ দূরে থুয়া
ভাই এখানে আসেন একটা গান গাই।
সালাম ঈদ মুবারক ভাই।
মরি আমি ধর ফড়ায়া রে।
নাও মানে আমি যে কোন
কাছের মানুষ দূরে থুয়া
নেট নেই রে ভাই, আমি তো গান গাই
মরি আমি ধড়ফড়ায়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনোয়া পাখি হায়রে কি জানি কি করে। ওরে সাম্পানের নায়া আমাদের দে ভিড়ায়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রোয়া রোয়া।
সবাই নৌকার পারে আর আমি।
ওরে সাম্পানে নায়া।